আসসালামু আলাইকুম, কেমন আছেন? আবার চলে আসলাম আরেকটি শাড়ি নিয়ে। শাড়িটা হচ্ছে পার্পল কালার, বেগুনি কালার বলতে পারেন। শাড়িটা এটা প্রি অর্ডার ছিল, শাড়িটা তারপর প্রি অর্ডার তৈরি করে দিয়েছি। তারপর আরেকটি বিম ছিল আমার, সে বিম একটা শাড়িতে আমাদের বিমও চারটা শাড়ি হয়, তো মূলত একটা দিয়েছি প্রি অর্ডার শাড়ি, তারপর আরেকটা হয়েছে, সেই শাড়িটা এখন আপনাদের দেখিয়ে দেবো। তার থেকে যেটা এসেছে এই দেখুন, খুবই সুন্দর শাড়িটা, একদম সামান্য গোল্ডেন জরি ইউজ করা হয়েছে এখানে, বেশি জরি না, সব পুরোটা শাড়ি কিন্তু সুতোর কাজ করা। অনেকেই সুতোর কাজ পছন্দ করেন, জরিটা পছন্দ করেন না। এই যে তারপর দেখতে পাচ্ছেন এটা, এই যে এই শাড়িটা, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর এই হচ্ছে এটা হচ্ছে তার পুরো জমিনে কিন্তু এই কাজটা পাবেন। আর পাটটা কিন্তু কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ বাবা আসতেছি বাবা। এই যে এই যে এটা হচ্ছে তার পাটটা, পাটটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ চওড়া করে কিন্তু পাটটা, পাটটা কিন্তু চওড়া করে। আর এ হচ্ছে তার এই যে আঁচলের পোর্শনটা, হ্যাঁ খুবই সুন্দর শাড়িটা। আমি ফুল বডিটা আমি দেখিয়ে দিচ্ছি, একটু তাড়াতাড়ি করতে হবে দেখি। হ্যাঁ এই পুরো শাড়িটা কিন্তু এরকম কাজ করা, ফুল শাড়িটা। আঁচলটা দেখিয়ে দাও, আঁচলের পোর্শনটা এটা। আর আমি যদি আর একটু দেখিয়ে দিই, এটা কিন্তু ডুয়েল টোন দিবে, একবার জাম কালার দেখাবে, ব্লু কালার দেখাবে, এটা কিন্তু ডুয়েল টোন শাড়ি। হ্যাঁ ব্লু দেখাবে, জাম দেখাবে। এই যে এটা পুরো বডিতেই কিন্তু এরকম কাজ, পুরো বডিতেই কিন্তু এরকম পিটানো কাজ করা, দোনো দিকে কিন্তু চড়া পাড়। হ্যাঁ শাড়িটার কাউন্ট হচ্ছে এইটটি ফোর কাউন্ট, মেয়ে চিকন সুতা। আর শাড়িটার প্রাইস পড়ে যাবে আপনার কত বলুন তো কত? হ্যাঁ এই শাড়িটার প্রাইস পড়ে যাবে আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকা। চোদ্দো হাজার পাঁচশো টাকা এত সুন্দর শাড়ি একটা পেয়ে যাচ্ছে, অল ওভার কাজ করা, পুরো বডিতে কিন্তু এরকম কাজ করা। আর পাড়টা কিন্তু আসলে ইউনিক একটি পাড়, খুবই সুন্দর। এই যে এটা আঁচলের পোর্শন। তো এ পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।